Hey you what's up guys, তোমাদের মাঝে আবারও ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা ভিডিওটা অনেক অনেক বেশি এনজয় করবে। তো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমরা চলে আসলাম ম্যাচের ফার্স্ট রাউন্ডে। দেখি আমরা দাদু গেমিংকে মারতে পারি কিনা। তো চলো।
First blood. Double kill.
তো গাইস, ফার্স্ট রাউন্ডে দাদু গেমিং এলিমিনেটেড হয়ে গেছে। তো আমরা দ্বিতীয় রাউন্ডে, তো দ্বিতীয় রাউন্ডেও তারা এরকম মানে নেট নাই এরকম আর কি প্ল্যান করতেছে আমাদের সাথে।
First blood.
তো আমরা এখানে প্লেয়ারটা নক করে দিলাম। তারপর হেডশট দিয়ে দেখি যে আমার একটু যেন মারতেছে। তো আমি দাদু গেমিং মেরে হেডশট মেরে দিলাম Clear করে।
Triple kill.
তো এই রাউন্ডটা আমরা পেয়ে যাই। তো তৃতীয় রাউন্ডে চলে যাই। তো তৃতীয় রাউন্ডেও তারা এরকম নেট মেরে এরকম প্ল্যান করতেছিল। তো আমরা এখানেও তাদেরকে মেরে ম্যাচটা চুরিয়ে নিই। তা দেখা যাক চার রাউন্ডে কি হয়। আমরা এই ম্যাচটা নিলাম। চার রাউন্ডে এবার নাম বলতেছিলাম সবাই যে একটু হোল্ড করে খেলো, আর এই রাউন্ডে তারা হয়তো ভালো করে খেলতে পারে। তারা হয়তো ভিডিও করতেছে। তো আমি নিজেকে একটু একটু হালকা ভয় পেতেছিলাম যে কোন জায়গা দিয়ে আমাকে মেরে দেয়। পরে তাদের দুইটা প্লেয়ার নক ছিল। তো আমার সামনে ছিল দাদু গেমিং আর তার একটা টিমমেট। তো এখানে দাদু গেমিং এ ফায়ার করতেই ছিল, বাই সারপ্রাইজ কন্টেনারের পিছনে ছিল বইছিল দাদু গেমিং। তো এদিকে আমাদের তিনটে টিমমেট কি করতে পারে, তারা কি পারবে ম্যাচটা আনতে? তো দেখা যাক, এখানে গ্রেনেড মারতেছে দাদু গেমিং, কি করতেছে। আমাদের দুইটা প্লেয়ার আসছে, এইটা একটা ডাউন। আমাদের দাদু গেমিং একলা আছে, আর সেটা আমাদের দুইটা প্লেয়ার আছে। আমাদের একটা প্লেয়ার ডাউন করে দেয় এখানে দাদু গেমিং এইস মেরে দেয়।
ভাই, তো এখন ম্যাচে ফার্স্ট রাউন্ডে বলছিলাম যে দাদু গেমিং লাস্টে হয়তো তারা ফাইট নিবে আমাদের সাথে। তো আমি পরের রাউন্ডে তাদের সাথে টিম আপ করার চেষ্টা করি, কিন্তু দুর্ভাগ্যবশত তারা আমার সাথে টিম আপ করে না। এখানে তার একটা টিমমেট আমাকে মেরে দেয়, আর দাদু গেমিং ছিল আমার সামনে। এখানে তারা ম্যাচটা ভিক্টোরি নিয়ে ফেলে। তো আমরা চলে যাওয়ার পরের রাউন্ডে তাদের প্রায় ছাড়া যাবে না, এবার তো মারতেই হবে। তো আমি এইখান থেকে যাচ্ছিলাম উপরে, হঠাৎ তার টিমমেট আমাদের একটা গোড়ার ডিম ছুঁড়ে ফেলে। আমি তো গোড়ার ডিম থেকে বেঁচে যাই। এই যে এটা তো দাদু গেমিং ফাইনাল শেষ হয় প্রথমেই দাদু গেমিং ডাউন, দাদু গেমিং শেষ। এখন তার টিমমেটদেরকে মারলেই ম্যাচটা ভুইয়া। তো এখানে আমি ওয়ান টপ মারার ট্রাই করছিলাম, কিন্তু ওয়ান টপটা লাগে নাই। এবার আমার দুই সাইডে দুইটা প্লেয়ার, এই প্লেয়ারটার তো নিড নাই, পিছনে একটা প্লেয়ার ছিল, এসে আমাকে মেরে দেয়। এখানে তার আমার টিমমেট এসে তাদেরকে আবার মেরে দেয় একটা, পরে আবার রিভাইভ করে দেয়। তো এখানে আমি বডি শট মেরে ম্যাচটা বইয়ে এনে ফেলি।